সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আঙ্গুরের চারার আপডেট ভিডিও দিব, আপনারা দেখতে থাকুন। আমি যে দুটা আঙ্গুরের চারা রোপণ করেছিলাম আপনারা দেখেছিলেন, এক সপ্তাহ হয় আমি আঙ্গুরের চারাগুলো রোপণ করি, সে ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। আজকে আপনাদের আপডেট ভিডিও দেখাচ্ছি। দেখুন কতটুকু বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এটা এখানে ছিল রোপণের সময়, রোপণের সময়টা এখানে ছিল। এই কয়টি নিয়ে দেখেন কতটুকু বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেকটুকু বড় হয়ে গেছে। এখন এটা বারোটি বয়সে পড়েছে, আস্তে আস্তে বড় হবে ইনশাল্লাহ। কিন্তু আমি আজকে আমি পানি দিয়েছি, এখন প্রচণ্ড গরম, দুদিন যাবত অনেক রৌদ্র, তাই পানি দিয়ে দিয়েছি। এই চারাটা গ্রোথ একটু কম, এটা নিচ দিয়ে কুশি বের হচ্ছে, এটা একটু গ্রোথ কম, এটার চেয়ে এটা গ্রোথ মাশাআল্লাহ একটু বেশি ভালো দেখা যাচ্ছে। দেখা যাক কতটুকু হয়, আপনাদেরকে আপডেট ভিডিও দেব ইনশাল্লাহ, সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।